এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, রবিবার সকালবেলাতেই গভীর নিম্নচাপে পরিণত হয়েছে বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপটি। ইতিমধ্যে এটি উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গের উপকূলে আরও শক্তি বাড়িয়ে অতি গভীর নিম্নচাপে পরিণত হবে বলে জানিয়ে দিল নতুন করে আবহাওয়া দপ্তর। ভারতীয় মৌসম ভবন এবং আলিপুর আবহাওয়া দপ্তর সেই খবর জানিয়েছে। এর পাশাপাশি অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যাতে ইতিমধ্যে লাল সতর্কতা জারি করে দেওয়া হয়েছে। মৎস্যজীবীদের সতর্ক করা হয়েছে। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং উড়িষ্যার উপকূলের মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করেছে 11 তারিখ পর্যন্ত। ইতিমধ্যে গভীর সমুদ্রের সমস্ত মৎস্যজীবীদের উপকূলে ফেরত আসার নির্দেশ দেওয়া হয়েছে। এরই প্রভাবে প্রবল ভারী বর্ষণ হতে পারে। এর পাশাপাশি উড়িষ্যার দিকে এই নিম্নচাপের প্রভাবে বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে। এছাড়া ঝাড়খণ্ডেও প্রবল বর্ষণ হতে পারে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ বাদ থাকবে না, এখানেও আস্তে আস্তে মেঘের উৎপত্তি হবে এবং এখানেও ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। এদিকে ভয়ঙ্কর যে টাইফুনটি আছড়ে পড়েছিল ইয়াগি চীন এবং ভিয়েতনামে, সেটি আস্তে আস্তে আরও কিছুটা দুর্বল হয়েছে এবং শক্তি কিছুটা হারিয়ে, তবে এখনও ঝড় বৃষ্টি ঘটাচ্ছে। তবে এটির গতি প্রকৃতিতে আর একটু পরিবর্তন হয়েছে। এটি মায়ানমার পর্যন্ত এসে ক্ষান্ত হতে পারে। ফলে আমাদের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে যে আসার কথা ছিল তাতে কিছুটা কমতি লক্ষ্য করা যেতে পারে। ফলে বঙ্গোপসাগরের যে নিম্নচাপের কথা বলা হচ্ছিল সেটি গভীর হতে পারে, তবে সেটি আরেকটু শক্তি বাড়াতে সক্ষম হবে, যার জন্যই ইতিমধ্যে আবহাওয়া দপ্তর অতি অতি গভীর নিম্নচাপের সতর্কতা দিয়ে দিয়েছে। ইতিমধ্যে ঝড় বৃষ্টি শুরু হয়েছে অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী এলাকাগুলিতে। এরপরে কি হবে না হবে সেগুলো আমরা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তার আগে একবার দেখে নিই আবহাওয়া দপ্তর কি বলছে। আর ইতিমধ্যে আপনার এলাকায় যদি আকাশ আংশিক মেঘলা বা মেঘলা হতে থাকে কমেন্ট করবেন বা বৃষ্টিপাত পেলে জানাবেন। মূলত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাত 9 তারিখ থেকে ধীরে ধীরে বাড়তে শুরু করবে এবং 12 তারিখ পর্যন্ত সময়ের মধ্যে কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হতে পারে। ঝাড়খণ্ডের দিকে, উড়িষ্যার দিকে ইতিমধ্যে আস্তে আস্তে বৃষ্টিপাত তার আগেই শুরু হয়ে যেতে পারে। তো চলুন আমরা প্রথমে দেখে নিই আবহাওয়া দপ্তর কী বলছে, তারপর আমরা এখানে ফেরত এসে পুরো বিষয়গুলোকে আলোচনা করব। অবশ্যই দেখতে থাকুন কি আপডেটটা উঠে আসছে। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন যে খবর দিয়েছে, দেখুন 8 সেপ্টেম্বর রবিবার সকালবেলাতে এখানে বিস্তারিত লেখা রয়েছে কোথায় কি হবে না হবে, কি পরিস্থিতি হয়েছে। 5:30টার সময়তে যে খবরটা পাওয়া গেছে, এখানে সুস্পষ্ট নিম্নচাপ আগে তৈরি হয়েছিল, আপনাদের বলেই দিয়েছিলাম, মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে। সেইটা কিন্তু বলছে সকাল 5:30টার দিকে 8 তারিখে অর্থাৎ রবিবারে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। এইটা কোথায় অবস্থান করছে? এটা 260 কিলোমিটার পূর্ব দক্ষিণ পূর্ব দিকে রয়েছে উড়িষ্যার গোপালপুর থেকে এবং অন্ধ্রপ্রদেশের ঠিক পূর্ব দিকে 310 কিলোমিটার কলিঙ্গপত্তনম দিকে রয়েছে। এর পাশাপাশি এটা 290 কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পূর্ব দিকে রয়েছে উড়িষ্যার পারাদ্বীপ থেকে। এর পাশাপাশি দীঘা থেকে, পশ্চিমবঙ্গের দীঘা থেকে 410 কিলোমিটার দক্ষিণে রয়েছে। এইটা কিভাবে এগোবে? আবহাওয়া দপ্তর বলছে যে এইটা এবারে কিছুটা উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে আসবে উত্তর উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গের উপকূলের দিকে, এবং তারপর এইটা ইন্টেন্সিফাই করবে একটি ডিপ ডিপ্রেশন অর্থাৎ অতি গভীর নিম্নচাপে আগামী 24 ঘন্টার মধ্যে, অর্থাৎ সোমবার এটা অতি গভীর নিম্নচাপে পরিণত হবে। এই অতি গভীর নিম্নচাপে পরিণত হবে উত্তর উড়িষ্যা এবং সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গে। এরপরে এর গতিপথ নিয়ে আবহাওয়া দপ্তর বলতে চাইছে যে এটা এবারে একটু পশ্চিম দিক, উত্তর পশ্চিম দিক বরাবর এগোতে থাকবে, অর্থাৎ উত্তর উড়িষ্যা এবং সংলগ্ন যে ঝাড়খণ্ড রয়েছে তার পাশে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের যে পশ্চিমের দিকে জেলাগুলি রয়েছে উপকূলবর্তী এলাকা সমেত, সেই এলাকার উপর দিয়ে এটা আস্তে আস্তে খুব স্লোভাবে কিছুটা উত্তর ছত্তিশগড় ধরে এটা পরবর্তী দুদিনের মধ্যে ধীরে ধীরে এগোবে। দেখুন এখানে বলা রয়েছে যে এটা পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর উত্তর উড়িষ্যা, গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গল এবং ঝাড়খণ্ড সংলগ্ন উত্তর উড়িষ্যা দিয়ে আস্তে আস্তে এটা এগিয়ে যাবে দুদিনের মধ্যে। এছাড়া মৌসুমী অক্ষরেখা এখন যেটা বলছে যে বিকানির থেকে কোটা হয়ে দোমা হয়ে রায়পুর থেকে হয়ে এটা ডিপ্রেশনের মধ্যবর্তী এলাকার উপর দিয়ে পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে এটা এবং সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এছাড়া আর কোনো সিস্টেম আমাদের এই সাইডেগুলোতে নেই, এটা আমাদের জানিয়ে দিলাম। এবারে দেখুন কিভাবে কি হবে, একটু ছবিগুলো দেখিয়ে দিই তাহলে বুঝতে সুবিধা হবে। ইতিমধ্যে দেখুন এই যে অন্ধ্রপ্রদেশে এখানে লাল সতর্কতা এবং ছত্তিশগড় এবং উড়িষ্যা এবং তেলেঙ্গানার দিকে অরেঞ্জ অ্যালার্ট, যদিও গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিন্তু সতর্কতা না থাকলেও বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি গুমোট গরম থাকবে, কিন্তু এগুলো আস্তে আস্তে কাটবে। এবারে দেখুন 9 তারিখ থেকে যখন এটা আরও শক্তি বাড়িয়ে ফেলবে এবং কিছুটা উড়িষ্যা থেকে এগিয়ে আসবে, তখন কী হবে না অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যার দিকে লাল সতর্কতা আর ছত্তিশগড় তেলেঙ্গানার দিকে অরেঞ্জ অ্যালার্ট থাকছে, ভারী অতি ভারী বৃষ্টিপাত থাকবে। কিন্তু যেটা হবে ঝাড়খণ্ড এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং উত্তর পূর্ব ভারতের বিভিন্ন অংশে কিন্তু বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হতে থাকবে। এই সময়কালে কিন্তু মৎস্যজীবীদের সতর্কতা রয়েছে। 8 তারিখ থেকে এইখানে সতর্কতা হয়েছে। এবার আস্তে আস্তে এইগুলোতে কিন্তু হবে আমাদের উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশের উপকূলবর্তী এলাকা রয়েছে এই জায়গাগুলোতে, উত্তর বঙ্গোপসাগর, এইখানে কিন্তু মৎস্যজীবীদের সতর্ক থাকবে, কারণ এখানে প্রচণ্ড পরিমাণে কিন্তু ঝড় থাকবে এবং উত্তাল থাকবে সমুদ্র বিশাল আকারে। সুতরাং 9, 10, 11 এই তিনটে দিনে দেখুন এটা 9 তারিখ হয়ে গেল, 10 তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি যে উড়িষ্যা সহ এই সমস্ত এলাকাতে ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত চলবে 10 তারিখের দিকে। 11 তারিখের দিকেও আমরা দেখতে পাচ্ছি ঝাড়খণ্ডের দিকে অতি ভারী বৃষ্টিপাত হবে, অর্থাৎ এটা কিছুটা এইদিকে সরে আসবে, ফলে এই দিকে অতি ভারী বৃষ্টিপাত ঝাড়খণ্ডে হতে পারে, কিন্তু ভারী বৃষ্টিপাত আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে থাকবে। তবে উপকূলবর্তী কিছু অঞ্চলে একটু জোরালো বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে, সেগুলো যদি হয় সেটা আবহাওয়া দপ্তর জানিয়ে দেবে। 12 তারিখ পর্যন্ত আমরা এখানে বৃষ্টিপাতের পরিবেশ পাবো, যেখানে ভারী বৃষ্টিপাত হতে পারে। 13 তারিখের দিকে দিকেও ভারী বৃষ্টিপাত হতে পারে। সুতরাং 13 তারিখ পর্যন্ত আপাতত সম্ভাবনা বলছে, 14 তারিখের দিক থেকে হয়তো কমে যাবে। 14 তারিখের দিকেও বলছে না ভারী বৃষ্টিপাত হতে পারে। তার মানে যদি খুব স্লোভাবে থাকে তাহলে 14 তারিখ পর্যন্ত ভারী বৃষ্টিপাত হতে পারে বিহার, ঝাড়খণ্ড এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গে, এমনটা বলছে। দেখুন আপাতত সেটা আমি জানিয়ে দিলাম। এই দেখুন একটু জুম করে দেখে নিন, এখানে দেখুন এই যে ভারী বৃষ্টিপাতের সিম্বলগুলো দেওয়া রয়েছে এবং সঙ্গে এটা 14 তারিখ পর্যন্ত, অর্থাৎ টানা একটা কিন্তু বৃষ্টিপাতের পরিবেশ, অর্থাৎ যেটা দেখা যাচ্ছে যে একটা গোটা সপ্তাহ ধরে একটা বৃষ্টিপাতের পরিবেশ পাওয়া যেতে পারে, এইটা বলছে ভারতীয় মৌসম ভবন। এবারে একটু দেখে নিই উইন্ডি থেকে আমরা কি পাচ্ছি। তার আগে একবার দেখে নিই যে ছবিগুলো দেখলাম এগুলো একটু ছোট করে পড়ে নিই, এখানে লেখা থাকে সেটা আপনাদের দেখিয়ে দিই। পূর্ব ভারত, উত্তর পূর্ব ভারতে বৃষ্টিপাত দেখুন এখানে 10 থেকে 12 তারিখ পর্যন্ত এবং 7 দিন 8, 9, 10, 11, 12 এখানে পর্যন্ত বৃষ্টিপাতের পরিবেশ থাকবে উত্তর পূর্ব ভারত এবং পূর্ব ভারতে। যার মধ্যে এক্সট্রিম হেভি রেনফল থাকবে উড়িষ্যার দিকে 9 সেপ্টেম্বর, যার জন্য রেড অ্যালার্ট রয়েছে। এর পাশাপাশি অতি ভারী বৃষ্টিপাত থাকবে ঝাড়খণ্ড 10, 11, উড়িষ্যার দিকে 8 থেকে 10, আসাম মেঘালয় 10 থেকে 12, নাগাল্যান্ড মণিপুর মিজোরাম ত্রিপুরার দিকে 10 থেকে 11 সেপ্টেম্বর অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হবে আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা আগামী 7 দিনের মধ্যে বিক্ষিপ্তভাবে এদিক ওদিক করে হবে আর কি, সব সময় তো ভারী বৃষ্টিপাত হবে না। আর উড়িষ্যার দিকে 8 থেকে 11 ভারী বৃষ্টিপাত থাকবে, অরুণাচল প্রদেশে 10 থেকে 13, আমাদের পশ্চিমবঙ্গ, সিকিম, ঝাড়খণ্ড এইখানে 9 থেকে 13ই আগস্ট পর্যন্ত, এই সেপ্টেম্বর পর্যন্ত এখানে দেখা যাচ্ছে যে এখানে ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া বিহারের দিকেও হবে 11, 12, 13 এই সময়কালের মধ্যে, এমনটা জানাচ্ছে এখানে আবহাওয়া দপ্তর, সেটা আপনাদের জানিয়ে দিলাম। এতে কোনো পরিবর্তন হলে পরের আপডেট আপনাদের জানাবো। আপাতত এটা যেটা বলেছে সেটা জানিয়ে দিলাম। এবার একটু উইন্ডি থেকে আমরা চেক করে করে দেখব। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে আকাশ পরিষ্কার থাকলেও মেঘাচ্ছন্ন হয়ে যাবে আমাদের পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ, উত্তর পূর্ব ভারত এবং এখানে বিহার, ঝাড়খণ্ড এবং উড়িষ্যাতে ইতিমধ্যে মেঘাচ্ছন্ন হয়ে গেছে। নিম্নচাপ শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে, ফলে যেখানে ঝোড়ো হাওয়া চলছে এবং এটা আস্তে আস্তে শক্তি বৃদ্ধি করবে এবং আস্তে আস্তে দেখুন উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্র সেল তৈরি হচ্ছে, অর্থাৎ কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনা, 2 মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং কিছুটা ভেতর দিকে আস্তে আস্তে মেঘ তৈরি হবে এবং এখানে দেখুন এখানে পরবর্তী ক্ষেত্রে বৃষ্টিপাত আসবে। যতক্ষণ না বৃষ্টিপাত হচ্ছে ততক্ষণ কিন্তু গুমোট গরমটা থাকবে, আস্তে আস্তে হাওয়া বাড়বে, ধীরে ধীরে এরকম থাকবে। তাই কোথাও কোথাও প্রথম প্রথম বজ্র সেল তৈরি হতে পারে, বজ্রগর্ভ মেঘ হতে পারে, বিদ্যুৎ হতে পারে, পরের দিকে এগুলো থাকবে না। এবার আমরা নিম্নচাপ নিয়ে ট্র্যাক করব, এটা কিভাবে এগোবে সেটা একটু দেখুন। ইতিমধ্যে একটু মেপে দিচ্ছে আমাদের, দেখুন এখানে প্রায় দেখা যাচ্ছে এটা 400 কিলোমিটার দূরে রয়েছে দীঘা থেকে এই খবর করা পর্যন্ত 92 কিলোমিটার পর্যন্ত গতিবেগ পাওয়া যাচ্ছে। তার বায়ুর গতিবেগ আমরা মেপে নিচ্ছি, এখানে এখনও পর্যন্ত প্রায় 64 কাছাকাছি পাওয়া যাচ্ছে, অর্থাৎ অতি গভীর নিম্নচাপের কাছাকাছি কিন্তু চলেই আসছে, বুঝতে পারছেন? তার মানে অতি গভীর নিম্নচাপ যে হবে সেটা বোঝাই যাচ্ছে। আচ্ছা যাই হোক, আমরা বায়ুর মোডেই দেখি কত কিলোমিটার পাওয়া যায়। বায়ু মোডে দেখেছি এইখান পর্যন্ত যাচ্ছে, এখানে যখন চলে আসবে তখন এটা গতিবেগ কত থাকবে, প্রায় 48-50 পর্যন্ত রয়েছে, অর্থাৎ 8 তারিখ থেকে 9 তারিখের মধ্যে যখন এটা পৌঁছে যাবে এগুলোতে 45, অর্থাৎ দেখা যাচ্ছে যে 9 তারিখের আগেই কিন্তু এটা অতি গভীর নিম্নচাপে পরিণত হয়ে যাবে কিন্তু বোঝা যাচ্ছে, অর্থাৎ শক্তি বাড়িয়ে ফেলবে। 71 পর্যন্ত ঝাপটা পাওয়া যাচ্ছে। আর এখানে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, এখানেও দেখুন দমকা ঝোড়ো হাওয়া থাকবে খুব বেশি ভয় নেই যে ঝড়ে উড়ে চলে যাবে বাড়িঘর, সেরকম নয়, কিন্তু সমুদ্রে এর গতিবেগ সবথেকে বেশি থাকবে। স্থলভাগে উঠে যাওয়ার পর এর গতিবেগ একটু কমে যাবে, কিন্তু জলীয় বাষ্প প্রচুর পরিমাণে রাখবে, ফলে কয়েকদিন বেশ বৃষ্টিপাত দেবে। লানিনার প্রভাব ইতিমধ্যে শুরু হয়েছে, ফলে এই সেপ্টেম্বরে কিন্তু ধীরে ধীরে এই সমস্ত ব্যাপারগুলো নিম্নচাপ এটা চলে যাওয়ার পর আবার একটা পরের দিকে নিম্নচাপ আসবে মাসের মাঝামাঝিতে, সেগুলো হতে পারে, এই পশ্চিম বঙ্গোপসাগরে হয়তো হতে পারে। আপাতত সেটা বলে রাখলাম, আপাতত কিছু পরিবর্তন হলে জানা যাবে। 10, 11, 12, দেখুন এই 11 তারিখ পর্যন্ত মৎস্যজীবীদের সতর্কতা থাকছে। নিম্নচাপটা আস্তে আস্তে এখানে উঠে যাবে, 12 তারিখের দিকে মোটা স্থলভাগে অনেকটা চলে যাবে, ফলে 12 তারিখে সমুদ্রে নামা যাবে কি যাবে না সেই নিয়ে পরের দিকে আপডেট আপনাদের বলে দেবো। মৎস্যজীবীদের আপাতত সতর্ক করে দিন যে 11 তারিখ পর্যন্ত সমুদ্রে যাওয়া যাবে না, সতর্কতা জারি হয়ে গেছে, লাল সতর্কতা। মৎস্যজীবীদের জন্য কিন্তু রেড অ্যালার্ট রয়েছে, আর উড়িষ্যা অন্ধ্রপ্রদেশের দিকেও রেড অ্যালার্ট রয়েছে। এবারে বৃষ্টিপাতগুলো কীভাবে কী হবে সেটা আমরা দেখি। বৃষ্টিপাতগুলো হবে ইতিমধ্যে উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশ, এখানে প্রবল বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে অন্ধ্রপ্রদেশের দিকে বৃষ্টিপাত শুরু হয়ে গেছে, ভারী বৃষ্টিপাত। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে মেঘ ওঠা শুরু হয়েছে। প্রথম কথা হচ্ছে যে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এবং ভিতর দিকে আস্তে আস্তে মেঘ ঢুকবে এবং সেখানে বৃষ্টিপাত কিন্তু হতে পারে। এই জায়গায় কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া কাছাকাছি 24 পরগনা এগুলোতে আস্তে আস্তে ছড়াবে। তাই 8 তারিখের দিকে মোটামুটি বৃষ্টিপাত থাকবে, খুব বেশি পরিবেশ থাকবে না, সেটা আপনাদের বলে রাখছি। দেখুন এখানে ছড়াবে, সব দিকেই ছড়াবে আস্তে আস্তে, কোথাও কোথাও মেঘ হবে। এইভাবে দেখুন একটু যদি ট্র্যাক যদি করি এইভাবে কিন্তু হতে থাকবে, এইভাবে হতে থাকবে। দেখুন এই যে আস্তে আস্তে কীভাবে কী হচ্ছে, দেখুন এখানে এইভাবে দেখুন বৃষ্টিপাত হওয়ার চান্স থাকছে, সবসময় কিন্তু হবে না। উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশের দিকে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত থাকবে। উত্তরবঙ্গ, উত্তর পূর্ব ভারতে মাঝে মাঝে বৃষ্টিপাত রাত থেকে সকালের দিকে কোথাও কোথাও আসতে পারে, মেঘ তৈরি হবে। তবে উত্তর পূর্ব ভারতে ভারী বৃষ্টিপাত সতর্কতা রয়েছে। এই যে 8 তারিখ পেরিয়ে গিয়ে 9 তারিখ হচ্ছে, তখন থেকে ধীরে ধীরে এই উত্তর উড়িষ্যা এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতে মেঘাচ্ছন্ন হতে শুরু করে। ছবিগুলোর সঙ্গে বাস্তবে পরিবর্তন হবে। এই দক্ষিণ উড়িষ্যা, উত্তর উড়িষ্যার দিকে দেখুন অতি ভারী বৃষ্টিপাত কিন্তু ধীরে ধীরে ঢুকছে। যে লাল কালার দেখুন, এই যে এই ঠিক এই জায়গাটা, এই যে ঝাড়খণ্ড এবং উত্তর উড়িষ্যার এই জায়গাটা, এখানে বৃষ্টিপাত বেড়ে যাবে। দেখুন এই যে 9 তারিখে দেখুন সোমবার, এই যে আমাদের একটু স্টপ করছি এখানটায়, একটু জুম করে নিচ্ছি, এই এলাকাগুলিতে প্রবল ভারী বর্ষণ থাকবে। ভুবনেশ্বর, কামাখ্যানগর, বালেশ্বর, খড়গপুর, তার মানে পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতা, এগুলো জুম করি। এই জায়গাতে দেখুন যে জলেশ্বর রয়েছে, বারিপদ রয়েছে, এই জায়গাগুলোতে বৃষ্টিপাত হবে। বেলদা থেকে শুরু করে এগুলোতে সম্ভাবনা থাকবে, যেখানে কিন্তু প্রবল বর্ষণ। কন্টাই, দীঘা, মন্দারমণি, সাগরদ্বীপ, নামখানা, এগুলোতে কিন্তু 8-9 তারিখ, এই 9 তারিখ থেকেই সমুদ্র এখান থেকে প্রচুর পরিমাণে কিন্তু উত্তাল থাকবে। এগুলোতে বরিশাল, খুলনার দিকেও বৃষ্টিপাত থাকবে, চট্টগ্রামের দিকেও থাকবে, কিন্তু মূলত এই সুন্দরবন থেকে এই এলাকাটাতে প্রভাবটা বেশি থাকবে। এবার আবার একটু ট্র্যাক করছি, দেখুন এই যে বৃষ্টিপাত দেখুন ভিতরের দিকে ঢুকছে। এবার কতটা ঢুকছে দেখুন, এখানে হুগলি হয়ে 24 পরগনা হয়ে নদিয়া, কৃষ্ণনগর, কাটোয়া, কালনা, এখানে মুড়াগাছা, চাপড়া, পূর্ব বর্ধমান, এছাড়া শৈলকুপা, মেহেরপুর, যশোর, লোহাগড়া, বরিশাল, মঠবাড়িয়া থেকে পিরোজপুর, মোংলা, এছাড়া কলকাতা উত্তর দক্ষিণের বিভিন্ন এলাকাতে খড়দা, পানিহাটি, বরানগর, চন্দননগর, পান্ডুয়া, চাকদা, সব দিকে দেখুন বৃষ্টিপাত হবে। কোতুলপুর, আরামবাগ, উলুবেড়িয়া, আমতা, বজবজ, তমলুক, মহিষাদল, বালিচক, খড়গপুর, এগুলো কিন্তু আসবে সব জায়গাতে, পাঁশকুড়া, ঘাটাল সব দিকে আসবে। আবার ট্র্যাক করছি, দেখুন এটাকে চালিয়ে দিচ্ছি, দেখতে থাকুন এভাবে কীভাবে ছড়ায়। দেখুন ভেতরে একদম মুর্শিদাবাদ, বীরভূম পর্যন্ত যাবে এবং এই দিকটাতে সব থেকে বেশি বৃষ্টিপাত হবে, প্রবল বৃষ্টিপাত কিন্তু এখানে থাকবে। ধীরে ধীরে আমি খুব আস্তে আস্তে দেখাচ্ছি, দেখুন এই যে দেখুন প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টিপাত এখানে আসবে, অর্থাৎ এই জায়গাগুলোতে বৃষ্টিপাত হবে এবং এটা যখন ভেতর দিকে ঢুকে যাবে আস্তে আস্তে তখন আবার ইন্টেন্সিটিটা বাড়বে। কারণ সুতরাং এই 10, 11 থেকে 12 এই সময়কালে বৃষ্টিপাত এখানে ছড়াবে। দেখুন সবসময় কিন্তু বৃষ্টিপাত হবে না, এটা মাথায় রাখবেন। মাঝে মাঝে রোদের দেখাও মিলবে, আবার হঠাৎ করে মেঘ এসে যাবে এবং দেখুন বৃষ্টিপাত আসবে। দেখুন এখানে কিন্তু এই ছত্তিশগড়, এখানেও বৃষ্টিপাত থাকবে, ঝাড়খণ্ডের জামশেদপুর এগুলোতে বৃষ্টিপাত থাকবে। দেখুন এখানে লাল কালার দেখতে পাচ্ছেন, এগুলোতে এক্সট্রিম হেভি রেনফল হবে উড়িষ্যাতে এবং অতি ভারী বৃষ্টিপাত পাবে ঝাড়খণ্ডেও। 10 তারিখের দিকে যদি যাই তখন দেখুন এখানে এবার দেখুন এই যে ভিয়েতনাম থেকে নিম্নচাপটা যেটা এই ইয়াগি আর একটু শক্তি ক্ষয় করে করে এখানে আসবে, এখানে ঢুকছে এখানে মায়ানমারের দিকে, কিন্তু এইটার আগেই যেহেতু এটা এখানে পৌঁছে যাবে 10 তারিখের, ফলে এর প্রভাবটা এখানে পড়বে না, ফলে নিম্নচাপের প্রভাবটা এটা থেকে যেটা আগে ভাবা হচ্ছিল যে এই বাংলাদেশে যাবে সেটা হচ্ছে না, সেটা পরের দিকে হয়তো 11 তারিখের দিকে টোটালটা মিলিত হবে, তখন আবার বৃষ্টিপাত এখানে বাড়বে। এই সময় 10 তারিখে দেখুন, 10 তারিখে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের সমস্ত জায়গা, বিহার কিছুটা, ছত্তিশগড়, ঝাড়খণ্ডে ভারী বৃষ্টিপাত হবে, দু এক জায়গায় আমাদের এখানেও ভারী বৃষ্টিপাত পাওয়া যাবে। এই 10 তারিখটা হয়ে গেল, এখানে আস্তে আস্তে এটা উঠবে, কিন্তু জলীয় বাষ্প প্রচুর পরিমাণে উপস্থিত থাকবে। ফলে যেটা হবে এই 10 তারিখের পর 11 থেকে 12 তারিখ এখানেও আমরা দেখবো যে উত্তরবঙ্গ দেখুন বৃষ্টিপাত হচ্ছে 10, 11, 12-তে উত্তরবঙ্গে বৃষ্টিপাত দেখবে, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, আসাম, মেঘালয়ের পশ্চিম ভাগ। দেখুন এখানে এবারে দেখুন 10 তারিখ পেরিয়ে যাচ্ছে, এবারে বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গে বিভিন্ন অংশে বৃষ্টিপাত থাকবে। এইখানে নিম্নচাপটা কিন্তু থাকবে, খুব ধীরে ধীরে যেহেতু এগোবে, ফলে বিভিন্ন এলাকাতে বৃষ্টিপাত হতে পারে। এইভাবে দেখুন আস্তে আস্তে দেখুন অনেকটাই কিন্তু ধীরে ধীরে যাচ্ছে, যে আর একটু ট্র্যাক করছি 11 তারিখের দিকে বৃষ্টিপাত দেখুন দুপুরবেলার দিকে যে বাড়ছে, বাংলাদেশ সহ বিভিন্ন অংশে দেখা যায় বৃষ্টিপাত। দেখুন লো প্রেশার এরিয়াটা এই যে ঝাড়খণ্ড এবং বাংলাদেশ পশ্চিমবঙ্গে থাকবে, ফলে এইখানে প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টিপাত হতে পারে, ভারী বৃষ্টিপাত হতে পারে। এতে আরেকটু পরিবর্তন হবে, আরও বৃষ্টিপাতের গতিবেগ বাড়বে কিনা সেগুলো দেখা যাবে। উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, রংপুর, রাজশাহী এদিকেও বৃষ্টিপাত কিন্তু হবে। সুতরাং 11 তারিখ হয়ে গেল, 12 তারিখ চলে যাবো। 12 তারিখের দিকেও আমরা দেখবো যে দেখুন বৃষ্টিপাত কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে। আর একটা লো প্রেশার এরিয়া তৈরি হচ্ছে, এখানে একটা থাকছে। সুতরাং দেখুন এখানে দেখুন বাংলাদেশের চট্টগ্রাম, বরিশাল, খুলনা, আমাদের 24 পরগনার দিকগুলো, দীঘা, মন্দারমণি, কন্টার দিকগুলোতে বৃষ্টিপাত। সুতরাং এই যে 12 তারিখও আমরা বৃষ্টিপাতটা পাবো। এবারে এটা আস্তে আস্তে সরে যাবে একদম উত্তর পশ্চিম দিক বরাবর, ফলে 13 তারিখ এবং 14 তারিখ পর্যন্ত আমরা বৃষ্টিপাত পাবো এবং এখানে ভারী বৃষ্টিপাত হতে পারে। তাই 10 থেকে 13 তারিখের মধ্যে আমরা গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কিছু কিছু অংশে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত পাবো, এই সময়কালে কিন্তু হতে পারে এরকম হবে। উড়িষ্যার দিকে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত প্রথম দিকে দিয়ে দেবে, ফলে জলমগ্ন হবে। 14 তারিখ পর্যন্ত কিছু কিছু অংশে বৃষ্টিপাত পাওয়া যেতে পারে। আপাতত এই রয়েছে খবর। ধন্যবাদ।